আচ্ছা, আজকে তাহলে সবাইকে একটা সত্যি কথা বলেই দিই।
হ্যালো ভাই ব্রাদার, একটু দাঁড়ান, শুনবেন না মগই আপায় কি কয়, 16 প্রো ম্যাক্স কেমনে পাইছে, এটা শুনে যান না।
আমার হাতে একটা 11 প্রো ম্যাক্স, অনেক কষ্ট করে অনেক টেনে টুনে আমি এই ফোনটা কিনেছি। এখন আমাকে তোমরা যত পরিমাণে কক্সবাজার যেতে দেখো তো
16 প্রো ম্যাক্স তো একদিন দুই দিনে হয়ে যায় না, অনেকজনের সাথে করতে হয়, তারপর 16 প্রো ম্যাক্স পাওয়া যায়।
এখন যাদের হাতে তুমি 16 প্রো ম্যাক্স মানে দেখতে পাচ্ছ, তুমি কি মনে করেছো তারা একদিন দুই দিনে পেয়ে গেছে? তারা জার্নি করেছে, প্রচুর জার্নি করার পর দেন হচ্ছে এই।
আমি একটা জিনিস বুঝলাম না, প্রচুর জার্নি করছে, জার্নি, এই জার্নিটা কি ভাই? আমি কিন্তু বুঝলাম না, আপনি একটু বলে দেন তো, এই জার্নিটা কি?
কিসের জার্নি করেছে?
জিনিসটা এসেছে। iPhone পাওয়ার জন্য যা জার্নি করা লাগে তারা সেটা করেছে।